ভাবুন তো, একসময় বাংলায় নাটক শব্দটাই ছিল অচেনা। ঠিক তখনই 1853 সালে রঙ্গপুর বার্তাবহ পত্রিকায় এক অদ্ভুত বিজ্ঞাপন দিলেন কালীচন্দ্র রায়চৌধুরি, 6 মাসের মধ্যে কুলীন কুল সর্বস্ব নামে একটা নাটক চাই, নাটক লিখে দিলে পুরস্কার 50 টাকা। যেই আহ্বানে সাড়া দেন একজন সাধারণ শিক্ষক রামনারায়ণ তর্করত্ন। তিনি সমাজের কুলীন প্রথা আর বহুবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে লিখলেন কুলীন কুল সর্বস্ব, যা বাংলা ভাষার প্রথম সামাজিক ও মৌলিক নাটক, এবং পরবর্তীতে এটি বই আকারে প্রকাশিত হলে সারা বাংলায় তিনি নাটুকে রামনারায়ণ নামে খ্যাতি লাভ করেন। তবে এ কথাও সত্য যে এর আগেও কিছু নাটকধর্মী লেখা প্রকাশিত হয়েছিল, কিন্তু অনেকেই সেগুলিকে পূর্ণাঙ্গ নাটকের মর্যাদা দেননি। আর আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে ঠিক এইভাবেই শিক্ষার্থীদের সিলেবাসের পাশাপাশি সমাজ আর সংস্কৃতির গল্প থেকেও শেখাবার চেষ্টা করি। আপনার মতে আজ যদি নাটুকে রামনারায়ণ বেঁচে থাকতেন, তাহলে কিসের বিরুদ্ধে নাটক লিখতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর পরের ভিডিওতে জানব বাংলার প্রথম মঞ্চসফল নাটকের ইতিহাস, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।